দর্শক বন্ধুরা, এটি হচ্ছে রাঙ্গামাটির কাপ্তাইয়ের জেটিঘাট মাছ বাজার। কাপ্তাই লেকের মিষ্টি পানির সুস্বাদু মাছগুলো এখানে এনে বিক্রি করা হয়। রাঙ্গামাটি কাপ্তাই লেকের বিশাল জলরাশির মধ্যে জেলেরা যে মাছগুলো ধরে, এই মাছগুলো এখানে নিয়ে আসা হয় বিক্রির জন্য। কাপ্তাই লেক থেকে সকালে এবং বিকালে বোটগুলো মাছ নিয়ে আসে এই ফিশারি ঘাটে। বোটগুলো ঘাটে ভিড়তেই এখানে মানুষের কর্মচঞ্চল্য বেড়ে যায়। কাপ্তাইয়ের জেটিঘাট মাছ বাজার নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, চাইলেই আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে। আপনারা যারা এই কাপ্তাইয়ের ফিশারি ঘাট থেকে মাছ কিনতে চান তাদের অবশ্যই সকালে অথবা বিকালে যেতে হবে।
বন্ধুরা দেখেন, ওই যে আমাদের পিছনে কাপ্তাইয়ের বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর ওই যে পাহাড়ের ওদিক দিয়েই কাপ্তাই যাওয়ার জন্য রোড চলে গেছে।